আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। আমরা আজকে ইন্ডেক্সের analysis করব। ইন্ডেক্স আজকে কেমন করলো এবং সামনে কি করতে পারে সেই ব্যাপারে কিছুটা আলোচনা করব। তো নর্মালি আমরা ইন্ডেক্স analysis এর ভিডিওগুলোতে কি করি যে প্রথমে ইন্ডেক্স নিয়ে কথা বলি, এরপরে হচ্ছে কিছু টপ ভ্যালু শেয়ার নিয়ে আলোচনা করি। তো এগুলোর উপর বেস করে আসলে একটা ফাইনাল অ্যাজাম্পশন করা যায়। তো এই অ্যাপ্রোচটা হচ্ছে, যদি আমি বলি টপ ডাউন অ্যাপ্রোচ, তাহলে আমি এখন করব হচ্ছে বটম আপ অ্যাপ্রোচ। সেটা হচ্ছে আমি আজকে কিছু শেয়ার নিয়ে প্রথমে আলোচনা করব, তারপরে হচ্ছে সেই শেয়ারগুলোর প্রাইসের উপর বেস করে একটা অ্যাজাম্পশন করার চেষ্টা করব এবং দেন সেখান থেকে ইন্ডেক্সের analysis করব এবং দেখার চেষ্টা করব মেইন শেয়ারগুলো, যে শেয়ারগুলো টপ ভ্যালুর ছিল সেই শেয়ারগুলোর প্রাইস আর ইন্ডেক্সের যেই স্ট্যাটাসটা রয়েছে সেটা আসলে মিলে যায় কিনা। তো এক্ষেত্রে কেন এই জিনিসটা করছি, আসলে ইন্ডেক্সটা কি? ইন্ডেক্সটা হচ্ছে সকল শেয়ারের সম্মিলিত একটা প্রাইস চার্ট, একটা অ্যাভারেজ প্রাইস চার্ট যদি বলি। সকল শেয়ারের অ্যাভারেজ করার পরে যেই চার্টটা হয় সেটাই হচ্ছে ইন্ডেক্স। তো আমি চেষ্টা করব দেখার জন্য যে টপ ভ্যালুর শেয়ারগুলো কি করছে, সেগুলোর সেটার উপর মার্কেট অনেক বেশি রিয়েক্ট করে, ইন্ডেক্স অনেক বেশি রিয়েক্ট করে। তো সেই রিয়েকশনটা ধরার জন্যই হচ্ছে টপ ভ্যালু শেয়ারগুলো নিয়ে প্রথমে একটু আলোচনা করবো। এতে আপনাদেরও সুবিধা হবে, আপনাদের ম্যাক্সিমাম মানুষের কাছেই হয়তো এই শেয়ারগুলো রয়েছে। তো একটু দেখার চেষ্টা করবো যে কী কী শেয়ার টপ ভ্যালুতে রয়েছে। আমি ওই স্টক নাওয়ে গিয়ে কী করেছি দেখেন, উইকলিতে টপ ভ্যালুর যে শেয়ারগুলো রয়েছে সেই একটা চার্ট বের করেছি। সবাই আশা করি এই জিনিসটা পারেন, এখান থেকে কিছু ডাটা আপনারা নিতে পারেন। It's it's a good website. আগে মনে হয় স্টক বাংলাদেশ ছিল, এখন স্টক নাও হয়েছে। তো লিন্ডে বিডি প্রথমে রয়েছে সবচেয়ে এই গত সপ্তাহে বা এই মানে বিগত সাত দিনে সবচেয়ে বেশি ভ্যালুতে ট্রেড হওয়া শেয়ার হচ্ছে লিন্ডে বিডি। তো লিন্ডে বিডি দেখার চেষ্টা করি। লিন্ডে বিডি আসলে এটা বাড়ার কারণ একমাত্র হচ্ছে, এটা টপ ভ্যালুতে উঠে আসার একমাত্র কারণ হচ্ছে এটা বিশাল অঙ্কের একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে সেই কারণে। তো বর্তমানে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, এখানে যদি আপনারা একটু দেখার চেষ্টা করেন, এই পনেরোশো টাকায় একটা রেজিস্ট্যান্স ছিল। পনেরোশো টাকায় রেজিস্ট্যান্সটা ছিল গত চার তারিখ, এই শেয়ারটার ছিল হচ্ছে তেরোশো পনেরো টাকায়। দেন সেখান থেকে ডিভিডেন্ড ঘোষণার পরে এক লাফে প্রায় পনেরোশো চুয়ান্ন টাকা হলো। বাট যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, সো এই রেজিস্ট্যান্সে এখন এটা কনসলিডেট করার চেষ্টা করছে। সো এখন কি হচ্ছে, সামনে কি হতে পারে, এটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমার কাছে মনে হয় যে এখানে খুব সুন্দর একটা, এটাকে কি বলবো আমরা, একটা জোন তৈরি করেছে, একটা কনসলিডেশন জোন তৈরি করেছে। পনেরোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো তিরিশ টাকা, একশো টাকার মধ্যে এই শেয়ারটা ওপরে নিচে করতেছে, কখনো প্রাইস বাড়তেছে কমতেছে, বাট এটা হচ্ছে পনেরোশো তিরিশ থেকে চোদ্দোশো তিরিশের মধ্যে থাকছে। সো যেহেতু এই শেয়ারটা সাপোর্ট পেয়েছে, তো একটা ধারণা করতে পারি যে এই শেয়ারটা একটু সাপোর্টের মধ্যে আছে। হয়তো আমরা সামনে দেখতে পারি কি, সামনে দেখতে পারি এই মুভিং অ্যাভারেজগুলো আর একটু উপরে উঠে এই শেয়ারটাকে এই পজিশনে একটা সাপোর্ট দিতে পারে। যদি এই পজিশনে সাপোর্ট পায় দেন এখান থেকে এই শেয়ারটা বাড়ার একটা সম্ভাবনা থাকবে। আর যদি সাপোর্ট না পায় তাহলে হয়তো এটাকে আমরা আর একটু নিচে নেমে যেতে দেখবো, হয়তো বারোশো সত্তরের দিকে চলে আসতে পারে, কারণ এই এই পজিশনে আরেকটা একটা মাইনর সাপোর্ট বলা যায় রয়েছে। এই সাপোর্টগুলো কনফ্লুয়েন্সও ক্রিয়েট করবে এই মুভিং অ্যাভারেজগুলো থেকে। সো আমরা এই ধরনের একটা জিনিস দেখতে পারি। তো এখানে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে এখানে কনসলিডেট করবে পনেরোশো তিরিশ থেকে চোদ্দোশো তিরিশের মধ্যে হয়তো কনসলিডেট করে দেন একটা মুভ দেওয়ার চেষ্টা করবে। That means এখানে আমরা একটা ইনডিসিশনের মধ্যে রয়েছি। সবচেয়ে বেশি সম্ভাবনা থাকবে কনসলিডেট করে ব্রেকআউট করার, আর যদি ব্রেকআউট না করে তাহলে নিচের দিকে চলে আসবে। এনিওয়ে, এর পরের যে শেয়ারটা রয়েছে সেটা হচ্ছে sonaliash. সোনালী আঁশটা একটু দেখি, অনেক বড় হয়ে যাবে কিনা ভিডিও চিন্তা করছি, আপনাদের এত বেশি বড় ভিডিও তো আসলে দেখার সময় হয় না সহজে। আচ্ছা, sonaliash শেয়ারটা দেখেন আপনারা, দুই হাজার বাইশ সাল থেকে, সরি দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশের অগাস্ট থেকে এটা একটা আপ ট্রেন্ডে রয়েছে। প্রায় চারশো পঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে চারশো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তিন বছরে, দুই হাজার বাইশ তেইশ দুই বছরে, সরি দুই বছরে এতটুকু বৃদ্ধি পেয়েছে। সো এখানে একটা চ্যানেল ক্রিয়েট করেছে, আপনারা যদি দেখেন একটা প্যারালাল চ্যানেলের মতো ক্রিয়েট করেছে, নাইস একটা চ্যানেল ক্রিয়েট করেছে। এবং শেয়ারটা এই চ্যানেলের মধ্যে এসে আজকে তিনশো কত টাকা, তিনশো চব্বিশ টাকায় এসে এই শেয়ারটা চ্যানেলের ঠিক সামনের রেজিস্ট্যান্স পেয়েছে। এখান থেকে একটু নিচে নেমে যেতে পারে। That means এই শেয়ারটা একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে রয়েছে, একটা চ্যানেলের রেজিস্ট্যান্স, প্যারালাল চ্যানেলের রেজিস্ট্যান্স জোনের মধ্যে রয়েছে। আমি খুব বেশি অবাক হবো না যদি এই শেয়ারটা কালকে বা সামনের দিনগুলোতে একটু নিচে আসে, হয়তো দুশো আশি নব্বই এর মধ্যে যদি আসে তাহলে খুব বেশি অবাক হবো না অবাক হবো না। আর যদি এই শেয়ারটা এই চ্যানেলটা ব্রেকআউট করে তাহলে হয়তো আরও উপরে চলে যাবে। সো সব কিছুই কিন্তু ইনডিসিশন। দুইটা শেয়ার দেখলাম, দুইটা শেয়ারই সামনেও যেতে পারে আবার কমতেও পারে, এই ধরনের একটা ডিসিশন আমরা এই শেয়ারগুলোতে দেখতে পাচ্ছি। আমরা কোনো ক্লিয়ার ক্লিয়ার পাথ দেখতে পাচ্ছি না শেয়ারগুলোর, কিছুটা ইনডিসিশনের মধ্যে রয়েছে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না যে এটা উপরেই যাওয়ার সম্ভাবনা বেশি বা নিচে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এরপরে পরের শেয়ারটা দেখি, agnisystem.
agnisystem শেয়ারটা আপনারা দেখেন, এখানে বত্রিশ টাকা ষাট পয়সায় কখনো হয়তো বলেছিলাম আপনাদেরকে, কারণ এই যে অ্যানালাইসিস করা আছে, একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন ড্র করা আছে। বত্রিশ টাকা ষাট পয়সা এটার একটা সাপোর্ট, মানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন রয়েছে। এই রেজিস্ট্যান্স লাইনটা ব্রেকআউট করে নিচে এসে আবার উপরে গেল। এখান থেকে হয়তো সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। একটা এই জায়গাটাতে একটা নেগেটিভ ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে, দেখেন একটা নেগেটিভ ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে আরএসআই আর প্রাইসের মধ্যে নেগেটিভ ডাইভারজেন্স যেহেতু ক্রিয়েট হয়েছে, এই কারণে এটা এখান থেকে পড়ে গিয়েছে। সো এই লেভেলে বত্রিশ টাকা ষাট পয়সা লেভেলে একটা সাপোর্ট রয়েছে এবং আজকে মোটামুটি বলা যায় একটা এখান থেকে একটু একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। হয়তো এই লেভেলে আমরা এটার একটা সাপোর্ট দেখতে পারি। যদি এই লেভেলে সাপোর্ট পাই তাহলে আশা করা যায় শেয়ারটা আরও উপরে যাবে। যেমন এখান থেকে দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত শেয়ারটা প্রায় একশো পঞ্চাশ পয়েন্টের মতো, একশো পঞ্চাশ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে। সো একটা খুব লম্বা বড় একটা ট্রেন্ড লাইনের মধ্যে রয়েছে, একটা একটা লং টার্ম আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে। এই আপ ট্রেন্ডের মধ্যে যেহেতু রয়েছে, আমরা এটা থেকে আপ মুভমেন্ট এক্সপেক্ট করতে পারি, এক্সপেক্ট করতে পারি। এবং যেহেতু দেখেন এখানে একটা যেই রেজিস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা রয়েছে সেটা ব্রেকআউট করে এখান থেকে সাপোর্ট নিয়ে নিয়েছে। সো এটা হয়তো আরও একটু উপরের দিকে যেতে পারে, আমরা এটা আমরা মোটামুটি ধারণা করে নিতে পারি। সো এখন সামনে কি হতে পারে, সামনে হয়তো এটা কিছুদিন কনসলিডেট করে দেন এখান থেকে উপরে যেতে পারে, বা যদি এই সাপোর্টটা ধরে না থাকে তাহলে এটা আরেকটু নিচে আসতে পারে, বাট এটা সম্ভাবনা কম। তো এই শেয়ারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে সাপোর্ট পেয়ে শেয়ারটার উপরে যাওয়ার সম্ভাবনা বেশি, উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। সো এই শেয়ারটা আমাদের একটা ভালো ভাইব দিচ্ছে যে শেয়ার যেহেতু টপ ভ্যালুর একটা শেয়ার হয়তো উপরে যেতে পারে সামনে। bracbank, এরপরে আছে bracbank। ব্র্যাক ব্যাংকটা একটু দেখবো আমরা এখন। প্রত্যেকটা ভিডিও অনেক বড় হয়ে যায়, কি করবো বুঝতেছি না, সরি। তো bracbank নিয়ে দেখেন আগের একটা অ্যানালাইসিস করা আছে। আলহামদুলিল্লাহ, এই মানে আমি জাস্ট দেখেন এইগুলো কোনো কিছুই দেখি না, আপনাদের সাথে হয়তো কয়েকদিন আগে এটা করে রেখেছিলাম, কয় তারিখে করেছিলাম আপনারাই ভালো বলতে পারবেন। এখানে জাস্ট দেখিয়েছিলাম ওপরে গিয়ে দেন এটা আরেকটু নিচে আসবে, কারণ নিচে আসবে কেন, এখানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন ড্র করেছিলাম, এই লাইনটাতে আসার একটা সম্ভাবনা দেখিয়েছিলাম, যেহেতু এখানে মুভিং অ্যাভারেজগুলোর সাপোর্ট রয়েছে। আলটিমেটলি এটা এখান থেকে আসলে নিচে আসলো, বাট ওই যে চুয়ান্ন টাকা চুয়ান্ন টাকা লেভেলে বা তিপ্পান্ন টাকা লেভেলে যেই সাপোর্ট লাইনটা রয়েছে, সেই সাপোর্ট লাইনটাতে একটু সাপোর্ট নিচ্ছে। যদি এই সাপোর্টটা ধরে রাখতে পারে তাহলে উপরে যাবে, আর যদি এই সাপোর্টটা ধরে রাখতে না পারে তাহলে আর একটু নিচে আসতে পারে, এই লেভেলটাতে চলে আসতে পারে। সো এই এখানেও আমরা দেখতে পাচ্ছি যে উপরে যাওয়ার চেয়ে নিচে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। সো এই কনভার্স একটা অপোজিট একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি অগ্নি সিস্টেমের সাথে। এটার agnisystem মনে হচ্ছে একটু বাড়তে পারে, কিন্তু bracbank টা মনে হচ্ছে আরেকটু কমতে পারে। কমে পঞ্চাশ টাকা লেভেল বা হচ্ছে ওই আটচল্লিশ টাকা লেভেলে যদি আসে তাহলে এখান থেকে বাড়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। একটু লং টার্মের একটা ভিউ যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আসলে কি দেখতে পারি? লং টার্মের ভিউতে দেখতে পাচ্ছি যে এটা একটা দীর্ঘমেয়াদী একটা রেজিস্ট্যান্স লাইন ছিল, যে রেজিস্ট্যান্স লাইনটা ব্রেক করেছে। সো এখান থেকে আমরা আশা করতেই পারি যে এটা হয়তো বাড়তে পারে, সামনে একটু বাড়তে পারে। একটু নিচে এসে যদি বাড়ে তাহলে ভালো, বাট এনিওয়ে এটাতে আমরা কোনো ক্লিয়ার সাইন পেলাম না। কোনো ক্লিয়ার সাইন না পাওয়ার কারণে আমরা এতটা ডিসিশন নিতে পারছি না। এরপরের যেই চার্টটা রয়েছে সেই চার্টটা হচ্ছে এনআরবি ব্যাংকের চার্ট আমরা দেখব। দেখেন এটাতে সত্যি বলতে শেয়ারটা কমে যাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। আরএসআই থেকে দেখতে পাচ্ছি এটা একটু কমবে। ডাবল ডাবল টপ হয়েছে এই জায়গাটার মধ্যে, ডাবল টপ যেহেতু হয়েছে এখান থেকে কমার সম্ভাবনা রয়েছে এবং এটা কমে যাচ্ছে। দেখেন কমে এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। যদি এই সাপোর্টটা ধরে রাখতে না পারে তাহলে হয়তো এখানে এসে, মানে এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, এই সাপোর্টটা ধরে রাখতে না পারলে এখানে চলে আসবে এগারো টাকা আশি পয়সায় চলে আসবে। ওই এগারো টাকা আশি পয়সার সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে অনেক বেশি প্রবলেম হবে, হয়তো এত তাড়াতাড়ি ভাঙবে না, আর যদি ভাঙেও তাহলে বেশ সময় নিয়ে ভাঙবে। এখানে অনেক বেশি ট্রেড হচ্ছে, যেহেতু অনেক বেশি ট্রেড হচ্ছে তার মানে এখানে বড় বড় গ্যামলার যারা আছে, বড় বড় ইনস্টিটিউট যারা আছে, তারা হয়তো শেয়ারটা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। সো এটাতেও একটা নেগেটিভ ভাইব পেলাম আমি। সো বেশ কিছু শেয়ারেই নেগেটিভ ভাইব পেলাম। gp শেয়ারটা একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, gp শেয়ারের analysis হয়তো করেছিলাম কিনা আপনাদের সাথে বা কোনো একটা জায়গায় দেখিয়েছিলাম হয়তো। এই যে অনেক লং টার্মে একটা ডাউন ট্রেন্ড ব্রেক করেছে, এই ডাউন ট্রেন্ড ব্রেক করে ডাউন ডাউন ট্রেন্ড ব্রেক করে হচ্ছে এই তিনশো আঠাশ টাকায় যে সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন রয়েছে সেখান থেকে একটা সাপোর্ট পাওয়ার চেষ্টা করছি। যদি এই সাপোর্টটা কাজ না করে তাহলে তিনশো বা দশ টাকা বারো টাকা লেভেলে চলে আসে, সেখান থেকে সাপোর্ট নিবে। But it's a good it's a good sign যে এখানে বেশ কিছু সাপোর্ট লাইন রয়েছে, সেখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। বোঝা যাচ্ছে না যে আরেকটু কমে তারপরে বাড়বে কিনা, বাট সম্ভাবনা আছে। সো এটাও একটু নেগেটিভ ভাইব দিচ্ছে যে আর একটু হয়তো কমতে পারে। তারপরে হচ্ছে seapearl টা দেখি। seapearl নিয়ে দেখেছিলাম, আপনাদের বলেছিলাম, দেখেন কেউ একজন হয়তো আমাকে বলেছিল, আমার খেয়াল আছে যে seapearl আমি বলেছিলাম যে পঁচানব্বই টাকায় না কত টাকায় কিনতে কিনলে বেশ টোয়েন্টি পার্সেন্ট প্রফিট প্রফিট হয় নাই। তো উনি বলেছিল বিশ পার্সেন্ট কমে গিয়েছে, এখন কোথায় সেল করবে। বলেছিলাম হয়তো আটচল্লিশ টাকার মধ্যে আবার আসবে, একান্ন টাকা লেভেলে ছিল হয়তো তখন, আটচল্লিশ টাকায় আসবে, সেখানে কি কিছু অ্যাভারেজ করতে পারে, আবার যদি বাড়ে তাহলে সেল করে দিতে পারে। পুরান ভিডিওগুলো দেখবেন, আমার এতটুকু মনে আছে, তো পুরান ভিডিওগুলো দেখলে আরও বুঝতে পারবেন। সো খুবই পিন পয়েন্ট ডিসিশন এখানে আপনারা পেয়ে যেতে পারেন যদি জাস্ট টু the পয়েন্টে ফলো করতে পারেন। তো এখানে এই শেয়ারটা যেহেতু বেড়েছে, এখান থেকে আসলে সম্ভাবনা বেশি, আর একটু বাড়তে পারে, হয়তো আটান্ন টাকা লেভেল পর্যন্ত যেতে পারে। আর যদি না যায় তাহলে এখান থেকেই যে কোনোভাবেই হোক চুয়ান্ন থেকে আটান্ন টাকার মধ্যে প্রাইসটা বাউন্স করে নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় চলে আসার সম্ভাবনা রয়েছে। সো সো এটা থেকেও আমরা একটা নেগেটিভ ভাইবই পেলাম। জাস্ট প্রাইস যেটা দেখাচ্ছে, প্রাইস চার্ট যেটা দেখাচ্ছে সেটাই বলার চেষ্টা করছি। সো আর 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 আসলে অতটা আর বেশি গেলাম না, আর বেশি গেলাম না, একটু দেখি এখন আলটিমেটলি আমাদের ইন্ডেক্সটা কি দেখাচ্ছে। আমরা বেশ কিছু নেগেটিভ ভাইব পেয়েছি। ইন্ডেক্স এখন দেখার চেষ্টা করব, ইন্ডেক্সটা আমাদেরকে কি দেখানোর চেষ্টা করছে। সো ইন্ডেক্স থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে দুইটা ওয়ের কথা বলেছিলাম, একটা হচ্ছে এখান থেকে কমে ওপরে চলে যাবে। আসলে এখান থেকে বললে হয়তো বুঝতে পারবেন না যে পাঁচ হাজার আটশো পঞ্চাশ আর পাঁচ হাজার ছয়শো ছয়শো পঞ্চাশ এগুলোর মধ্যে থেকে, বা পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো এই জায়গার একটা একটা রেঞ্জ থাকবে, বা ওই রেঞ্জ থেকে ঘুরে যেতে পারে পাঁচ হাজার ছয়শোতে এসে, বা হচ্ছে পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটাতে কনসলিডেট করতে পারে। তো আমার মনে হচ্ছে ফার্স্ট একটা ইনভ্যালিড হয়ে গেছে, এটা গত দিনের কোনো ভিডিওতে হয়তো বলেছিলাম। আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে কনসলিডেট করতে পারে, এই কনসলিডেশনটাই করছে।
কিছুটা কমতে পারে। সত্যি বলতে ইন্ডেক্সটা কিছুটা যদি কমে, কিছুটা যদি কমে ওই পাঁচ হাজার ছয়শোতে এসে এখানে যে একটা কনফ্লুয়েন্স রয়েছে সাপোর্ট, তারপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে সাপোর্ট লাইন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে মুভিং অ্যাভারেজের যে কনফ্লুয়েন্স সাপোর্ট রয়েছে, সেখান থেকে এটা যদি আবার বাড়ে তাহলে হয়তো পাঁচ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত যাবে এবং সেখানে গিয়ে আবার একটু নিচে আসবে। তো এটা হচ্ছে ডেইলি চার্ট। আমরা একটু ফোর আওয়ার চার্টে দেখি, ফোর আওয়ার চার্ট থেকে দেখেও মনে হচ্ছে আর একটু কমতে পারে, কমে আবার এখান থেকে সাপোর্ট পেতে পারে। ওয়ান আওয়ার চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? ওয়ান আওয়ার চার্ট থেকেও দেখতে পাচ্ছি কিছুটা কমতে পারে, তবে যদি কমে কমে যদি এই পাঁচ হাজার ছয়শো লেভেলটা ব্রেক করে যায় তাহলে কিন্তু আবার নিচে চলে আসবে, পাঁচ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত হয়তো চলে আসতে পারে, বাট এটার সম্ভাবনা বলেছিলাম খুব কম। তো দেখার বিষয় পাঁচ হাজার ছয়শো ধরে রাখতে পারে কিনা। যেহেতু আমি বেশ কিছু শেয়ারে নেগেটিভ ভাইব পেয়েছি, তো আমার কাছে মনে হচ্ছে যে এখন পাঁচ হাজার, এখন পয়েন্ট রয়েছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো চুরানব্বই, এটা হয়তো পাঁচ হাজার ছয়শোতে আবার একবার টাচ করতে পারে, টাচ করে দেন এখান থেকে আবার উপরে যেতে পারে। আশা করছি যদিও কিছুটা কমে, তারপরেও আমরা এখান থেকে হয়তো পাঁচ হাজার ছয়শোর নিচে ব্রেকআউট ব্রেক করব না, আমরা হয়তো উপরেই থাকবো, উপরে থাকবো এবং এখান থেকে হয়তো পাঁচ হাজার ছয়শো থেকে মার্কেট আবার হয়তো একটা বাউন্স ব্যাক করে পাঁচ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত চলে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। যারা এতক্ষণ শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।